আমাদের সঙ্গে যদি কেউ বিরোধ তৈরি করতে আসেন, আমাদের শান্তিপ্রিয় চলার পথে যদি কেউ প্রতিবন্ধকতা তৈরি করতে আসেন, রাজপথে মোকাবেলা করব, মোকাবেলা করব আমরা ইনশাআল্লাহ। এই প্রস্তুত থাকবেন তো? জীবন দিতে হলে জীবন দেব, রক্ত দিতে হলে রক্ত দেব। দেশ এবং জাতির প্রশ্নে কারো কাছে মাথা নত করব না, দেশের প্রশ্নে কোনো আপোষ করব না। মাথা নত করেছি একজনের কাছে, কার কাছে? ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই সব, আজকের আমরা ধন্য হয়েছি। আন্দোলনরত আট দলের জাতীয় নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের এই খুলনা বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বিশ্ব বরেণ্য ইসলামী আন্দোলনের অন্যতম সেফাসালার, আগামী নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দ্রষ্টা, মানবিক নেতা, বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব ডাক্তার শফিকুর রহমান।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আমিরে জামাতের আগমন
আসসালাম স্বাগত,
খুলনাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আট দলের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন।